বাট প্রাইসটা রাখছি মোবাইলের চেয়েও কম দাম, মাত্র টা পাবেন কোর I five জেনারেশনটা থাকবে হচ্ছে আপনার ইলেভেন। That means আপনারা যারা আসলে একটু আপডেট জেনারেশন খুঁজছেন, মিনিমাম আপনার ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম লাগবে, তিন ঘন্টা ম্যাক্সিমাম চার ঘন্টা পাঁচ ঘন্টা, এটা ডিপেন্ড করবে আসলে আপনি কি কাজ করছেন তার উপরে।
ওকে, ইউজের উপরে
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা চার্জার দিব, আপনারা এনভিএমই পাঁচশো বারো এসএসডি পাবেন, শেয়ার গ্রাফিক্স পাবেন হচ্ছে এইট জিবি, একদম ultra slim X one carbon আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। চোদ্দো পয়েন্ট এক একটা sharp display, two fifty six S S D আছে, এগুলো কিন্তু ফোর কোরের। আপনারা যারা মিনিমাম ফোর কোর লাগবেই এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, একদম ফ্রেশ।
একদম নতুনের মতো ল্যাপটপ,
হ্যাঁ, ফোরটা প্রসেসরটা পাবেন কোর I five, জেনারেশনটা পাবেন এইট, ষোলো জিবি র্যাম আছে। একটা প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে রাইজেন ফাইভের জি সেভেনটা। আপনারা যারা জি সেভেন খুঁজছেন, ইন্টেল কিনতে পারছেন না, বাজেটের একটু ক্রাইসিস, তারা রাইজেনটা নিয়ে নেন, আপনারা পাবেন। বাট এটা I seven প্রসেসরের, eight G B RAM, two fifty six S S D দিয়ে আছে, খুবই সুন্দর স্টাইলিশ ভ্যারিয়েন্ট, আনবিলিভেবল একটা প্রাইজে দিয়ে দিব। এইট জিবি র্যাম আছে, একশো আঠাইশ এসএসডি আছে, হচ্ছে পাঁচ ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পাবেন।
পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ।
হ্যাঁ, মডেলটা হচ্ছে Dell Latitude three one nine zero, জেনারেশনের সাথে কম্পেয়ার করলে টেন জেনারেশন সমতুল্য।
Okay, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম কিন্তু টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। যারা কিনা প্রিমিয়াম ল্যাপটপ কিনতে চান, এক্সক্লুসিভ কালেকশন ইউজ করতে চান, তাদের জন্য স্পেশালি আমাদের আজকের ভিডিওটা। কারণ বর্তমান সময়ে লো বাজেটের ল্যাপটপ তো সবার কাছেই পাওয়া যায়, বাট অনেকেই চাচ্ছেন লাইক ব্র্যান্ড নিউ প্রোডাক্ট কিংবা এক্সক্লুসিভ কালেকশন, তাদের জন্য কিন্তু আমাদের আজকের স্পেশাল ভিডিওটা। কারণ আজকে প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো স্পেশালি যেগুলোতে fifty percent sixty percent discount. যারা কিনা চাচ্ছেন একটু আপার জেনারেশন ইউজ করবেন, টেন জেন, এইট জেন কিংবা টুয়েলভ জেনারেশন রাইজেনের গেমিং ল্যাপটপগুলো কিংবা ম্যাকবুক সারফেসের মতো ল্যাপটপগুলো ইউজ করবেন, তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটায় যা দেখাবো সব ডিসকাউন্টে, পাশাপাশি সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এবং আজকেও কিন্তু ফুল ভিডিওতে আমাদেরকে আপু হেল্প করবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু শুনলাম অনেক প্রিমিয়াম কালেকশন আপনাদের শপে চলে আসছে, যেহেতু রেগুলার প্রোডাক্ট হচ্ছে সবাই দেখায়, টোয়েন্টি ওয়ান টেকনোলজি নিশ্চয়ই আজকে কিছু ব্যতিক্রম দেখাবে।
হ্যাঁ, আজকে একদমই ব্যতিক্রম প্রোডাক্ট দেখাবো। মানে নর্মালি মিড বাজেট লো বাজেটের প্রোডাক্টগুলো আমি একটু বেশি দেখাই, বাট আজকে সব প্রিমিয়াম প্রোডাক্ট দেখাবো, বাট একদম ডিসকাউন্ট করে দিব ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট।
আচ্ছা আপু, শুরুতে শপের লোকেশনটা একটু বলে দেন।
খুবই ইজি একটা লোকেশন, মিরপুর দশ, একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। ভিউয়ার্স চাইলে কিন্তু মেট্রো রেলের পিলারটা ফলো করতে পারেন, দুশো একান্ন নাম্বার পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় মোস্ট ফেভারিট টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ, এবং আপনি চাইলে কিন্তু গুগল সার্চ করেও চলে আসতে পারেন।
ওকে, তো আপু আজকে শুরু করব কি দিয়ে আমরা?
আচ্ছা, যেহেতু প্রিমিয়াম প্রোডাক্ট বললাম, তো ফার্স্টেই হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে এই প্রোডাক্টটা দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eight.
আচ্ছা,
প্রসেসরটা পাবেন কোর I five, জেনারেশনটা থাকবে হচ্ছে আপনার ইলেভেন। That means আপনারা যারা আসলে একটু আপডেট জেনারেশন খুঁজছেন, মিনিমাম আপনার ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম লাগবে, ঠিক আছে? অ্যান্ড পাঁচশো বারো এনভিএমই এসএসডি লাগবে। শেয়ার গ্রাফিক্স মাস্ট have এটা তাদের জন্য, because এটাতে হচ্ছে আপনার এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। আরও আছে, এটা কিন্তু টার্বোবুস্ট টেকনোলজির। That means আপনি এটাতে চাইলে একদম আরামসে পনেরো, বিশটা, পঁচিশটা, তিরিশটা ফোল্ডার ওপেন করে আরামসে স্মুথলি কাজ করতে পারবেন।
মানে যারা হেভি কাজ করতে চান, লং টাইম ইউজ করবেন, তাদের জন্য বেস্ট এই ডিভাইসটা।
বেস্ট। এটাতে থ্রি সেলের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। তো যেহেতু থ্রি সেল, বুঝতেই পারছেন, আরামসে মিনিমাম তিন ঘন্টা, ম্যাক্সিমাম চার ঘন্টা, পাঁচ ঘন্টা। এটা ডিপেন্ড করবে আসলে আপনি কি কাজ করছেন তার উপরে।
ওকে, ইউজের উপরে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা চার্জার দিব, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে, এইচপির ফোর ফিঙ্গার লোগো ইউজ করা হয়েছে, ঠিক আছে? ভেজেলটা কিন্তু একদমই ন্যানো। এবং মজার বিষয় হচ্ছে এটাতে আপনারা two point four frequency gigahertz speed পাবেন up to four point two পর্যন্ত।
একদমই ন্যানো বেজেল। ওকে,
সো যারা আসলে চাচ্ছেন এই টাইপের প্রোডাক্টগুলো একদমই ফ্রেশ আউটলুকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিয়ে, টোয়েন্টি ওয়ানের বিকল্প নাই। এগুলো আমরা ডিসকাউন্ট রেটে আপনাদেরকে দিয়ে দিব মাত্র সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু ভিউয়ার্স এই প্রিমিয়াম ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। এরপর আপু কোনটা দেখাবো আমরা?
আচ্ছা, এরপরে দেখাবো এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি নাইনটা। That means আপনারা যারা কোর I five প্রসেসরের টুয়েলভ জেনারেশনটা সার্চ করছেন একদম লুক লাইক নিউ একটা আউটলুকে, অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসেন। এখানে আপনারা ক্যাশ পেমেন্টের পাশাপাশি তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত পেমেন্টের একটা ফ্যাসিলিটি পাবেন। এটা প্রসেসরটা কোর I five, জেনারেশনটা টুয়েলভ, ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম ইউজ করা আছে।
আচ্ছা, একদম প্রিমিয়াম ল্যাপটপ,
হ্যাঁ, এটাতে আপনারা এনভিএমই পাঁচশো বারো এসএসডি পাবেন, শেয়ার গ্রাফিক্স পাবেন হচ্ছে এইট জিবি। একদমই ফ্রেশ একটা আউটলুকে আছে, মানে বোঝার অপশন নাই যে এটা আসলে Used, ঠিক আছে?
not a single scratch.
এটা ওপেন বক্স প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি চাইলে কিন্তু আরামসে দেখে শুনে বুঝে এগুলো পারচেস করতে পারবেন। রেগুলারলি এগুলো আমরা বাষট্টি হাজার টাকায় সেল করি, বাট আফটার ডিসকাউন্ট এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দিয়ে দিব মাত্র আটান্ন হাজার নশো নব্বই টাকা।
ভিউয়ার্স, আপনার প্রায় কিন্তু চার হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম ল্যাপটপটিতে।
মানে আনবিলিভেবল একটা প্রাইজে আমি আপনাদেরকে এগুলো দিয়ে দিব। সো যারা আসলে প্রিমিয়াম প্রোডাক্ট খুঁজছেন, একদমই টাকা পয়সা নিয়ে বসে আছেন, ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ডিরেক্ট চলে আসেন আমাদের showroom twenty one technology. Lenovo lover যারা আছেন তাদের জন্য সুপার স্লিম, মানে একদম ultra slim X one carbon আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। চোদ্দো পয়েন্ট এক একটা শার্প ডিসপ্লে পাবেন, ফুল এইচডি প্লাস। এগুলো টার্বোবুস্ট টেকনোলজির একদমই ফ্রেশ একটা আউটলুক, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ভেজেলটা কিন্তু একদম ন্যানো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা অনেক বেশি লাইট ওয়েট, ঠিক আছে?
এক কেজি দুশো গ্রামের মতো ওয়েট হবে। সো বুঝতেই পারছেন কতটা লাইট ওয়েট। এইট সেলের ব্যাটারি ইউজ করা আছে, তার মানে আপনারা ব্যাকআপটাও বেস্ট পাবেন। এইট জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে, প্রসেসরটা কোর I five, জেনারেশনটা টেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র একান্ন হাজার নশো নব্বই টাকা।
শুধুমাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকা। যারা কিনা নিতে চাচ্ছেন লেনোভোর মধ্যে একটা প্রিমিয়াম অ্যান্ড আপডেট ল্যাপটপ, অবশ্যই কিন্তু এটা চয়েস করতে পারেন।
এবং এটার পাশাপাশি আপনারা যদি আরেকটু রিজনেবলের মধ্যে চান, আমাদের কাছে কিন্তু এই super slim X one carbon six generation থেকে স্টার্ট করে সেভেন, এইট এবং টেন, এবং আপনারা যদি আরেকটু প্রিমিয়াম চান টোয়েন্টি ওয়ান কিন্তু আপনাদের টুয়েলভ জেনারেশন কার্বনের সাপোর্টটাও দিতে পারবে।
ওকে,
ডেল ল্যাটিটিউডের কোর I five প্রসেসরের ten generation, eight G B RAM আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। এগুলো কিন্তু ফোর কোরের। আপনারা যারা মিনিমাম ফোর কোর লাগবেই এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। একদম ফ্রেশ, হ্যাঁ একদমই ফ্রেশ আউটলুকে আছে, ওপেন বক্স কন্ডিশন।
একদম নতুনের মতো ল্যাপটপ,
এক কথায় যদি বলি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। টেন জেনারেশনের এই ল্যাপটপটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা টেন জেনারেশনের ল্যাপটপ। ভিউয়ার্স কল্পনা করতে পারেন, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ। আপু এটার ব্র্যান্ড নিউ ভ্যালু কত ছিল?
ভাইয়া এটা যদি এখন এই মুহূর্তে কেউ ব্র্যান্ড নিউ পারচেস করতে চায় অ্যাভেলেবেল নাই, বাট যখন ব্র্যান্ড নিউ কন্ডিশন ছিল তখন যদি নিতে যেত তাহলে হচ্ছে আপনার এটাতে বিরাশি হাজার টাকা দিয়ে পারচেস করতে হতো।
তার মানে অর্ধেকেরও কম দামে পাচ্ছেন আপনি as like brand new product. এরপর আপু কোনটা দেখাবো আমরা?
আচ্ছা, এটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। অনেক কাস্টমার আছেন আপনারা যারা ল্যাপটপ কাম ট্যাবলেট চাচ্ছেন একটু প্রিমিয়াম ভাইবের মধ্যে, এটা ওয়ান জিরো থ্রি জিরো সিরিজের প্রোডাক্ট, জি ফোরটা। প্রসেসরটা পাবেন কোর I five, জেনারেশনটা পাবেন এইট, ষোলো জিবি র্যাম আছে, আর টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। ফেস লকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট ফিঙ্গার তো মাস্ট। এবং এই ল্যাপটপগুলোর মজার বিষয় হচ্ছে অনেক বেশি handy, thirteen point three display এবং ব্যাটারি ব্যাকআপটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। সো এটা আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে আফটার ডিসকাউন্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই premium laptop two in one কিন্তু আপনারা নিতে পারবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি। এরপর আপু কোনটা দেখাচ্ছি আমরা?
আচ্ছা ভাইয়া, এরপরে হচ্ছে রাইজেনের প্রোডাক্ট দেখাবো। আপনারা যারা হচ্ছে রাইজেন লাভার আছেন, গেম খেলতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চাচ্ছেন, কোডিং পারপাস ইউজ করতে চাচ্ছেন, একটু রাফলি কাজ করবেন, আমার হাতে ল্যাপটপটা তাদের জন্য খুব রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে রাইজেন ফাইভের জি সেভেনটা। আপনারা যারা জি সেভেন খুঁজছেন, ইন্টেল কিনতে পারছেন না, বাজেটের একটু ক্রাইসিস, তারা রাইজেনটা নিয়ে নেন। ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে, একদমই চমৎকার একটা প্রাইস দিয়ে দিব। এই চমৎকার ল্যাপটপটা আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু রাইজেনের হাই পারফরমেন্স একটা ল্যাপটপ।
আছেন একটু ডিটাচেবল প্রোডাক্ট পছন্দ করেন, প্লাস হচ্ছে এইচপি ব্র্যান্ড হলে বেস্ট হয়। কোর I seven প্রসেসরের সম্পূর্ণ মেটালের একটা প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ। এটাতে ব্যাক পার্টে এবং ফ্রন্ট সাইডে দুই সাইডে হচ্ছে ক্যামেরার সাপোর্ট আপনারা নিতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাক সাইডে খুব সুন্দর একটা স্ট্যান্ড আছে। এটা নর্মালি মার্কেটে আসলে আই ফাইভটা সবাই অ্যাভেলেবেল আপনারা পাবেন, বাট এটা I seven প্রসেসরের।
Eight G B RAM, two fifty six S S D দিয়ে আছে, খুবই সুন্দর স্টাইলিশ, ক্যারি করার মতো। সো এই ল্যাপটপটা যদি কারো পছন্দ হয়ে থাকে, কেউ যদি খুঁজে থাকেন, সরাসরি আসেন আমাদের শোরুমে। চাইলে কিন্তু কুরিয়ারও নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখেও কুরিয়ারে নিতে পারবেন, অপশন অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখছি মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আফটার ডিসকাউন্ট, নব্বই টাকায়।
মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এছাড়া আমাদের স্টকে কিন্তু ম্যাকের যে কালেকশনগুলো আছে, আপনারা আমাদের কাছে একদম পনেরো ভেরিয়েন্ট থেকে স্টার্ট করে আপনারা ম্যাকের হচ্ছে দুই হাজার বিশের ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন, কালার অ্যাভেলেবেল আছে। যারা আসলে সিলভার কালারটা পছন্দ করেন তাদের জন্য সিলভার, আর যারা একটু ইউনিক ডিফারেন্ট কালার চাচ্ছেন, এই যে এই ল্যাপটপটা, হ্যাঁ রোজ গোল্ড কালার, এইটা আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
তাদের জন্য এই যে রোজ গোল্ড কালার,
ফার্স্টে আমি এইটা একটু দেখাই। এটা কোর I five প্রসেসরের দুই হাজার সতেরোর ভেরিয়েন্ট, আনবিলিভেবল একটা প্রাইজে দিয়ে দিব। এইট জিবি র্যাম আছে, একশো আঠাইশ এসএসডি আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিয়ে পাবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, আমাদের শোরুম থেকে আপনি যেই প্রোডাক্টই পারচেস করেন না কেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা চার্জার পাবেন। তো এইটা আমরা আপনার ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা আমার হাতে দেখছেন, খুবই সুন্দর, যে কেউ পছন্দ করার মতো প্রোডাক্ট, এটা ম্যাকবুক এয়ারের দুই হাজার বিশের ভেরিয়েন্ট, একদমই ফ্রেশ একটা আউটলুকে আছে।
একদমই ফ্রেশ কন্ডিশন,
বিশেষ করে এই ল্যাপটপটা আপুরা হয়তো অনেক বেশি পছন্দ করবেন। সো এইটা আপনার ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব মাত্র বাষট্টি হাজার টাকায়।
মাত্র বাষট্টি হাজার টাকা আপনি টোয়েন্টি টোয়েন্টি মডেল পাচ্ছেন, মানে লাখ টাকার ম্যাকবুকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা নিতে পারবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে। এরপর আপু কোনটা দেখাবো আমরা?
আচ্ছা, এরপরে আসলে রিজনেবল প্রাইসে অনেকগুলো প্রোডাক্ট আছে। আমি যদি একটু বলি, আমার হাতের এটা হচ্ছে লেনোভো টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, যেটা আমরা আফটার ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকায়, নশো নব্বই টাকায়।
শুধুমাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা,
যদি আপনার পছন্দ হয় ডেল ব্র্যান্ড, তাহলে ডেলটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে একদম থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, এইটা আপনি নিয়ে নিতে পারবেন মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকায়, নশো নব্বই টাকায়।
মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা,
আর একটু কমের মধ্যে যদি আপনি চান, তাহলে এই যে ডেলের এইটা মোবাইলের চেয়েও কম দামে এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা একশো আশি পর্যন্ত রোটেট করা যায়, খুবই সুন্দর। আপনি লাইট ওয়েট যে কাজগুলো আছে ওই কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন। মজার বিষয় হচ্ছে পাঁচ ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পাবেন।
পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ।
হ্যাঁ, মডেলটা হচ্ছে Dell Latitude three one nine zero, জেনারেশনের সাথে কম্পেয়ার করলে টেন জেনারেশন সমতুল্য, বাট প্রাইসটা রাখছি মোবাইলের চেয়েও কম দাম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি
এবং এটা যান আপনার ডিসকাউন্টে আপনাদের জন্য করে দিলাম বারো হাজার নশো নব্বই টাকা।
মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় দশটা দেখে একটা নিতে পারবেন মোবাইলের চেয়েও কম দামে এই ল্যাপটপটি।
এক্স্যাক্টলি। এরপর আপনারা অনেকে আছেন আসলে আইপ্যাড লাভার, তারা আমাদের স্টক থেকে কিন্তু একদম ইনটেক আইপ্যাডটাও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আইপ্যাড হচ্ছে নাইন জেনারেশন, চৌষট্টি জিবি। সো যারা রিজনেবল প্রাইসের মধ্যে আসলে open box, box condition, use laptop খুঁজছেন, আমার মনে হয় যে টোয়েন্টি ওয়ান টেকনোলজির বিকল্প নাই, ঠিক আছে। এখানে আসলে আপনি ভিভো বুক থেকে শুরু করে এইচপি এলিট বুক, এইচপি প্রো বুক, এছাড়া আপনারা চাইলে এইচপি পেভিলিয়নের কালেকশনগুলো পাবেন, যেখানে আপনারা টাচ নন টাচের পাশাপাশি I five I seven গুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন আপু?
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভাইয়া একদম পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। এবং আমার হাতের এই ল্যাপটপটা, এটা কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে আছে, এসআর ট্রাভেল ম্যাট। তো আপনারা যারা আসলে এসআর লাভার আছেন তারা এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে, আমি আবারও বলছি এটা কিন্তু এইট জেনারেশনের ল্যাপটপ, এটা পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা।
মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা,
হ্যাঁ, মানে কি অফার দিছে চিন্তা করতে পারতেছেন, মানে আখিরি অফার, ঠিক আছে?
মানে তিরিশ হাজার টাকা ল্যাপটপ পাচ্ছেন আপনি বাইশ হাজার নয়শো নব্বই,
সো এই অফার কোনোভাবেই মিস করবেন না। আপনারা যদি আরেকটু রিজনেবলের মধ্যে চান তাহলে আমাদের স্টকে এইট জেনারেশনের পাশাপাশি হচ্ছে সিক্স জেনারেশনটাও অ্যাভেলেবেল আছে, এটা নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি একটু বড় ডিসপ্লে পছন্দ করেন সেক্ষেত্রে বড় ডিসপ্লে রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেট হাই রেঞ্জের বেশ কিছু প্রোডাক্ট আছে। এটা I seven প্রসেসরের সেভেন জেনারেশন, নিউমারিক কি সহ আছে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, আপনার eight G B RAM, two fifty six S S D দিয়ে আছে, আফটার ডিসকাউন্ট তেত্রিশ হাজার টাকা,
মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে
বিগ ডিসপ্লে দিয়ে কিন্তু আপনি মানে সিনেমা হল নিতে পারবেন বাসায় একটা,
একদম। আর আপনার যদি বাজেট থাকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, এই যে পাশেই অ্যাভেলেবেল আছে সাড়ে পনেরো ইঞ্চির বড় আরো প্রোডাক্ট, ওটা নিয়ে নিতে পারবেন। আর যদি আপনি চান যে না আমার সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে লাগবে বাট আমার বাজেটটা খুবই লিমিটেড, আমি তাদেরকে welcome করব এই প্রোডাক্টটা দেখ।
মানে মনিটরের দামে ফুল ল্যাপটপ পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, প্রসেসরটা কোর I five, জেনারেশনটা third, eight GB RAM আছে, একশো আঠাইশ এসএসডি আছে, দুইশো ছাপ্পান্ন আছে, যার যেটা লাগবে সে সেই ভেরিয়েন্ট নিতে পারবেন। একদম মানে একটা ফ্রেশ একটা আউটলুকে আছে, আবার ডিভিডি রাইটারের সাপোর্টও পাবেন, খুব সুন্দর সিকিউরিটি পারপাসে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে।
যারা একটা হেভি প্রোডাক্ট চাচ্ছেন যে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, ওকে ওকে,
সো এটা এটা বেস্ট হবে, এটা নিতে পারেন যাদের বাজেটটা কম। এটা আপনাদেরকে দিয়ে দিব আফটার ডিসকাউন্ট ষোলো হাজার নয়শো নব্বই টাকা,
মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায় big display laptop.
market Challenging price. আমি আজকে ভিডিওতে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি অথবা যেই প্রোডাক্টগুলো সম্বন্ধে বলছি, প্রাইস দিয়ে দিচ্ছি, আমি এত ফ্রেশ আউটলুকের প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে এটা কোথাও পাবেন না, এটা আমি মার্কেট চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি। সো আপনারা যদি ল্যাপটপ আসলে পারচেস করতে চাচ্ছেন অথবা পারচেস করবেন বলে ঘর থেকে বের হয়েছেন কিনতে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে ভুলবেন না। আমাদের শোরুম হচ্ছে মিরপুর দশ, একদম গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, দুশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পাবেন আপনাদের সবার পছন্দের trusted shop twenty one technology branch.
Okay,
ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার বাইরের কাস্টমার আছেন, ঠিক আছে, আপনাদেরকে welcome করব শোরুম ভিজিট করতে। ইন কেস যদি শোরুম ভিজিট করতে না পারেন, দুশ্চিন্তার কোনো কারণে ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কিন্তু অর্ডার করে দিতে পারবেন, ঠিক আছে? একদিন মানে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতের নাগালে একদম। আমাদের এখানে স্টার্টিং রেট হচ্ছে তেরো হাজার পাঁচশো, ও না সরি, আজকে আজকে আপনার ডিসকাউন্ট আপনাদেরকে বারো হাজার নশো নব্বই করে দিছি, ঠিক আছে?
মাত্র বারো হাজার নয়শো নব্বই।
সো বারো হাজার নশো নব্বই থেকে স্টার্ট করে এক লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে, যেখানে আপনারা box condition, open box condition, use condition সব ধরনের প্রোডাক্ট পাবেন।
সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
পছন্দের ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল আছে, এইচপি, ডেল, লেনোভো, ম্যাকের কালেকশন, সারফেসের কালেকশন নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে
সো আমরা সপ্তাহে সাত দিন ওপেন আছি, সকাল দশটা থেকে রাত দশটা। যা লাগবে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবেন ট্রাস্টেড শপ টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
ওকে।